আজ দেখাবো তোমাদেরকে বন্ধুরা ফুলকপির নিরামিষ রোস্ট। তো তার জন্য এখানে চারটে ছোট ছোট সাইজের আলু কেটে নিয়েছি। একটা গোটা ফুলকপি কেটে ঠিক এরকম সাইজের করে নেবে তোমরা, তোমাদের যেমন মনে হয় তেমন সাইজে তোমরা করতে পারো। আর লাগবে এখানে টমেটো কুচি, আদা আছে এখানে জিরে, নিয়েছি একটা শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ, অল্প পরিমাণে দারুচিনি, দুটো মরিচ, গোলমরিচ, একটা তেজপাতা। এটা দিয়েই তরকারিটা খুব সুন্দর লাগবে খেতে। তো চলো বানিয়ে ফেলি। আর আমি কিন্তু টমেটো আর আদাটা পেস্ট করে নেব, তোমরা চাইলে নাও করতে পারো। আদাটা অবশ্যই পেস্ট করো, টমেটোটা চাইলে নাও পেস্ট করতে পারো। জলের মধ্যে আমি অল্প করে লবণ দিয়ে দিয়েছি, কারণ আমি ফুলকপিটাকে সিদ্ধ করে নেব। তোমরা কিন্তু এমনিও ভেজে নিতে পারো, কিন্তু সিদ্ধ করে নিলে কি হয় জানো, একদম নরম তুলতুলে হয় ফুলকপিগুলো। তো তাই আমি এটা সিদ্ধ বসিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো বেশ ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, দেখো কালারও বদলে গেছে। এই দেখো টিপলে অনেকটা সিদ্ধ হয়ে গেছে, সেটা বোঝা যাচ্ছে। এই যে এখন নামিয়ে নেব। আর ফুলকপির হচ্ছে জল গেলে ফেলে দেওয়া খুব ভালো। এই ফুলকপির জলটা খেলে বেশি গ্যাস অম্বল হয়, তো এই জলটা আমি ফেলে দেব। কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে এই যে ফোড়নগুলো সব কটা একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি নাড়াচাড়া করব। অন্যদিকে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো কিন্তু তোমরা ফুলকপির সঙ্গে সিদ্ধ করে নিতে পারো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন এই জিরে, তেজপাতা এগুলোর উপরে ভাজা ভাজা হয়ে গেছে। যে মশলাটা পেস্ট করেছিলাম, টমেটো, আদা, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে নাড়াচাড়া করব। এখন ভালোভাবে তেল ছেড়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। লবণ যেহেতু আমি আগে থেকেই আলু ফুলকপির মধ্যে দিয়ে নিয়েছি, তাই লবণটা কিন্তু আমি এতে অল্প পরিমাণে দিলাম। আর হলুদ দিয়ে যেহেতু ভাজিনি, তাই হলুদটা এখনই দিলাম। এখন এইভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে।
ভালোভাবে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব টমেটো আদা যে বাটার যে জলটা ছিল সেই জলটা কিন্তু এখন এই কষানো মশলাটার উপরে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করব। এখন এর মধ্যে দিয়ে দেব আলুগুলো, ভেজে রাখা আলুগুলো। আর দিয়ে দেব এখানে ভেজে রাখা সিদ্ধ করা ফুলকপিগুলো। ফুলকপিটা বন্ধুরা তোমরা ভেজে নিও, আমার যেহেতু সিদ্ধটা একটু বেশি পরিমাণে হয়ে গেছে সেই জন্য কিন্তু ফুলকপিটা আমি ভাজিনি। না ভাজলেও কোনো অসুবিধা নেই, যেহেতু সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। তবু তোমরা আলু ফুলকপি অবশ্যই ভেজে নিও। আর এইভাবে নিরামিষ ফুলকপি আলু রসা বানিয়ে ফেলো। এখন এটাকে এইভাবে কষাতে থাকবো প্রায় 5 থেকে 10 মিনিট। এইভাবে মশলা দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে ভেজে নিলাম। ফুলকপিটা এরই মধ্যে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো এবারে উপর দিয়ে দিয়ে দেব ফ্রেশ জল। যেহেতু এটা ঝোল করছি না, তাই জলটা কিন্তু একটু বুঝেই দিতে হবে। তো এখন এইভাবে ফুটতে দেব কিছুক্ষণ। আলু ফুলকপি খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু জলটা হালকা ফুটে গেলে একটু যে যেমন খাবে ফুলকপি রসা আমি কেমন দেখাচ্ছি দেখো, তোমরা যে যেমন খাবে তেমনটাই ঠিক নামাবে। এখন উপর দিয়ে ছড়িয়ে দেব একটু ভাজা মশলা। ফুলকপি রসা এখন রেডি। গরম গরম রুটির সাথে ভাতের সাথে সার্ভ করতে পারো।